বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শালিখা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় নির্বাচন উপলক্ষে আয়োজিত শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আতিয়ার রহমান উপস্থিত, অন্যান্য জেলা, উপজেলা, বিভিন্ন পর্যায়ের ট্রেড ইউনিয়নের শ্রমিক নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় শালিখা উপজেলাবাসী, আজকে আমরা এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে এদেশের মানুষের কথা, শ্রমজীবী মানুষের কথা, দেশের কথা, জাতির কথা, ইসলামের কথা আজকে মন খুলে বলার যে আল্লাহ সুযোগ আমাদের তৈরি করে দিয়েছেন, এই জন্য সেই মহান রবের আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই খেটে খাওয়া শ্রমজীবী মানুষের সন্তানরা যারা জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, আজকে সেই শহীদদেরকে আমরা স্মরণ করছি। তাদের জন্য আল্লাহর কাছে উত্তম জাযা সহ জান্নাতের উচ্চ মাকাম কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই শ্রমিক সমাবেশে দাঁড়িয়ে আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, শ্রমিকদের মর্যাদা আমার আপনার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। অন্য কোন মানুষ, অন্য কোন নেতা শ্রমিকের মর্যাদা দিতে পারে নাই। শ্রমিকদের নেতা সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহান নেতা আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তিনি বলেছেন, দৃঢ় কণ্ঠে বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ। শ্রমিকরা কি? শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। এই শ্রমিকরা যে আল্লাহর বন্ধু, এই কথা কি পৃথিবীর আর কোন নেতা বলেছে? আর কোন নেত্রী ব্যক্তি বলেছে? তাহলে যেই নেতা, যেই রাসূল শ্রমিকদেরকে সর্বোচ্চ মর্যাদা দিলেন, আমরা কি সেই নেতার অনুসারী হব নাকি অন্য কোনো মানুষের অনুসারী হব? আমি জানতে চাই, আমাদের নেতাকে?
আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা। জোরে বলেন, আমার সাথে স্লোগান দেবেন, আমার নেতা, তোমার নেতা, আমার নেতা, তোমার নেতা। আমরা সেই মহান নবীর আদর্শ এই জমিনে বাস্তবায়ন করতে চাই। তাহলে আমাদের সকল সুযোগ সুবিধা, অধিকার, মর্যাদা প্রতিষ্ঠিত হবে। রাসূলের ডাকে প্রথম যারা সাড়া দিয়েছিলেন, তারা ছিলেন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। একজন কৃতদাস, তিনি প্রথমেই ইসলাম গ্রহণ করলেন। দিনমজুর, কামার, এরকমের খেটে খাওয়া অল্প আয়ের মানুষেরাই ইসলামের প্রথম যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথী হয়েছিলেন। তারা কারা? হযরত বিল্লাল, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন লোকেরাই। এই জন্য যারা আজকের সমাজেও বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আছে, তারা কি চাইবে এই আল্লাহর আইন? তারা কি চাবে যে আইন তাদেরকে এই গরিব দুঃখী, গরিব শ্রমিক, মালিক শ্রমিক সমান করে দেয়, তারা কি সেই আইন চাবে? এই জন্য আমি আজকের এই শ্রমিক সমাবেশে দাঁড়িয়ে বলতে চাই, নিজেদের অধিকার আদায় করার জন্য আজকে আমাদের যে পরিবেশ হয়েছে, আজকের এই পরিবেশে আগামী নির্বাচনে ইসলামকে, ইসলামকে বিজয়ী করতে হবে। আজকে মানুষ দুই ভাগে ভাগ হয়ে গেছে, এক ভাগ চায় আল্লাহর আইন, আর এক ভাগ চায় মানুষের আইন। আমি আজকের এই শ্রমিকদের কাছে জানতে চাই, খেটে খাওয়া মানুষের কাছে জানতে চাই, আমরা কোন আইন চাই? দেখি কারা কারা আল্লাহর আইন চান। আলহামদুলিল্লাহ, এই আইনকে বিজয়ী করার জন্য আগামী সংসদে ফেব্রুয়ারি 26-এ যে নির্বাচন হবে, এই নির্বাচনে 151 জন ইসলামী পক্ষের প্রার্থীকে বিজয়ী করতে হবে। আমরা সেই টার্গেট নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী মাগুরার এই 2 আসনে, শারিকা মোহাম্মদপুরের এই আসনে ইসলামের পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান আমার হাতে দাঁড়িপাল্লা তুলে দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমার হাতে যে ন্যায়ের প্রতীক তুলে দেওয়া হয়েছে, আমিরে জামাত বলেছেন, আমরা চাঁদাবাজি করি না, কাউকে করতে দিব না। আমরা দুর্নীতি করি না, কাউকে দুর্নীতি করতে দেব না। আমরা কারোর মেরে ধরে খাই না, কাউকে খাইতে দেব না। আমি জানতে চাই, আপনারা কি আমাদের এই কথার উপরে কি আস্থা রাখেন? আস্থা রাখেন? তাই আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, প্রার্থী আমি একা নই, প্রার্থী আপনারা সবাই, প্রার্থী আমরা সবাই। এই জন্য সবাই মিলে আমাদের অধিকার আদায় করার জন্য এই শ্রমজীবী খেটে খাওয়া বঞ্চিত মানুষের অধিকার নিশ্চিত করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দৃঢ় করার জন্য, বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য, মানুষের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এর স্থায়ী সমাধান করার জন্য আগামী নির্বাচনে আমরা দাঁড়িপাল্লাকে এই আসনে আমরা বিপুল ভোটে ভোট দিয়ে বিজয়ী করবো ইনশাআল্লাহ। আমরা সেই সংগ্রামে আমরা মজবুতভাবে, আমরা দৃঢ়ভাবে, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা মাঠে ময়দানে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমি কোরআনের একটি আয়াত স্মরণ করে আমার কথা শেষ করতে চাই। আল্লাহ কোরআনে বলছেন, "ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত।" হে পৃথিবীবাসী, শুনে রাখো, তোমরা যদি আল্লাহর আইন বাস্তবায়ন করো, তোমাদের জীবনে দুইটি জিনিসের অভাব হবে না। এক নম্বর ক্ষুধা, দারিদ্র, অভাবমুক্ত জীবন পাবে, আর জান মালের নিরাপত্তা নিশ্চিত করা হবে। আসুন আমরা সেই নিশ্চিত করার জন্য আমরা কাজ করব। আজকে শালিকাটি মিছিল হবে, আমার নেতৃত্বে, শ্রমিক নেতৃত্বে আমরা মিছিল করব। সকলেই মিছিলে অংশগ্রহণ করবেন। এই মাঠের দক্ষিণ পাশ থেকে আমরা মিছিল করব। প্রতিটি মিছিলে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা প্রমাণ করব, এদেশ, এ জমিন আল্লাহর, এখানে আইন চলবে আল্লাহর।
সম্মানিত উপস্থিতি, সভাপতির বক্তব্য আমরা এ পর্যন্ত শেষ করছি। বাকের ভাইয়ের সামনে যাবে, এরপরে আমাদের মিছিল শেষ করে আমাদের সমাবেশ শেষ হবে। ভ্যানওয়ালা ভাইরা যে যেখানে আছেন ওখানেই থাকবেন। ভ্যানওয়ালা ভাইরা আপনারা মিছিলে যাবেন না, বাকি সবাই বাকের ভাই সামনে থাকবে, এরপরে বাদ বাকি সবাই পিছনে থেকে আমরা মিছিলের নেতৃত্ব দেবে। মিছিলের স্লোগান হবে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, আগামীর সংসদ আল কোরআনের সংসদ, আগামীর সংসদ দাঁড়িপাল্লার সংসদ।
সংগ্রামী ভাইরা, আপনারা মঞ্চের দক্ষিণ পাশে চলে যান। আপনারা যারা এই স্কুল গেটের ওখানে দাঁড়িয়ে আছেন, আপনারা দক্ষিণ গেটে চলে আসেন। আপনারা মঞ্চের দক্ষিণ গেটে চলে আসেন। দক্ষিণ গেটের ওই রাস্তা থেকে আমাদের মিছিল শুরু হবে। আপনারা স্কুল গেট ছেড়ে ওপাশে চলে আসেন, দক্ষিণ পাশে চলে আসেন।
আমার ভাই, তোমার ভাই, বাকের ভাই, বাকের ভাই।
যে সমস্ত ইজি বাইকে মাইক আছে, যে সমস্ত ইজি বাইকে মাইক আছে, আপনারা ইজি বাইকগুলো মিছিলের দিকে নিয়ে চলে যান। হ্যাঁ, একটা সামনে আরেকটা পিছনে, আপনারা মিছিলের দিকে গাড়ি নিয়ে চলে যান। যে সমস্ত ইজি বাইকে মাইক আছে, আপনারা মিছিলের দিকে চলে আসেন।
একটা বাইক মিছিলের মাঝে থাকবে, আরেকটা বাইক মিছিলের পিছনে থাকবে। দেখি। এই ইজি বাইকটা আগে উঠাই দেন, ইজি বাইক।
ও বন্ধু ভাই। বারো, বারো, বারো।
গাড়ি নিয়ে আসে।
খালি ক্লিয়ার, দেখছেন?